বন্ধুরা, আমি একটা এখন চলে আসলাম হুলেমালে সেন্ট্রাল পার্কে। আর সেন্ট্রাল পার্কটা অনেক সুন্দর, অনেক ভালো। আর দেখতেছেন আমার পিছনের পরিবেশটা। তো সামনে যাই, সামনে গিয়ে আপনাদের দেখাবো। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। আর আমি এখন সোজা সামনের দিকে হাঁটতেছি, তো হাঁটতে হাঁটতে যাই, গিয়ে দেখি আপনাদের দেখাই। বন্ধুরা দেখতেছেন এখানে সেন্ট্রাল পার্কে কাজ করা সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো। দেখতেছেন একটা এই গাছের নাম জানি না। বন্ধুরা, তো এই পার্কে অনেক ঘোরাঘুরি করলাম, এখানে নামাজ পড়লাম। তো নামাজ পড়ে এখন আমি যাইতেছি বাসার দিকে, আর সাথে থাকেন, দেখতে থাকেন। তো বাসায় যাবো এখন, বাসে বাসে গিয়ে দেখি কেমন অবস্থা। তো সাথে থাকেন। আর দেখতেছেন আজকে এখানে তেমন একটা মানুষ নাই, পরিবেশটা খুব নিরিবিলি এবং নিরাপদ। দেখতেছেন কালকে এখানে প্রচুর মানুষ হবে ঈদের দিন। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। আর এই জায়গাটাতে অনেক আগে আসা হয়, দেখা গেছে আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। আমি এখন একটু সামনে যাই, সামনে গিয়ে দেখি নতুন কিছু দেখাবো। বন্ধুরা, আমি এখন হাঁটতে হাঁটতে সামনে যাচ্ছি, সামনে গিয়ে দেখি পরিবেশটা কেমন দেখতেছেন। খুব সুন্দর কাজ করা, নিরিবিলি দেখতেছেন। তো আমরা এখন সামনে যাই, সামনে গিয়ে দেখি অবস্থা। এখানে দেখা যাচ্ছে কিছু ফুল গাছ, দেখেছেন লাল ফুল। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে, সাথে থাকেন, দেখতে থাকেন।